ছোট ছোট মাছ আছে, 1 কেজি, 1.5 কেজি, হাফ কেজি এরকম।
এই যে আমাদের পিঁপড়ার ডিম, কেঁচো আছে, পাউরুটি এবং প্লাস্টিকের যে টোপ সেটাই। দারুণ দারুণ কিন্তু একটা জায়গা। আজকেও কিন্তু আমরা এখানে মাছ ধরতে চলে এসেছি। একদিকে যাচ্ছে টেন্ট, আর এইদিকে কিন্তু এই যে ঝালমুড়ি মাখানো হচ্ছে। গালিব ভাই, দাদা ভাই, মাছ কি আজকে হবে দাদা? হবে না? চলেন চলেন, যে প্রস্তুতি নিছেন দাদা, আজকে কিন্তু হবেই মাছ। তো আমরা আজকে কিন্তু এই যে নৌকা দেখা যাচ্ছে, এই নৌকাইতে কিন্তু আমরা ঠিক ওই পিলারের নিচে গিয়ে বসবো। আমাদের গালিব ভাই সাথে আছে, আরো অনেক শিকারী ভাইরা কিন্তু বসেছে ওইখানে। তো আমরা ওইখানেই যাব এখন। আজকে কেমন এখানকার শিকারী ভাইরা কেমন মাছ পাচ্ছে বা আমরা কেমন মাছ পেলাম সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। চলুন নৌকাতে উঠে আগে ওপারে চলে যাই।
এক নম্বর না দুই নম্বর চলে?
চলেন দুই নাম্বারটায় বসি, দুই নাম্বারটা ভালো হবে, দুই নাম্বারটায় বসি।
দুয়ে নাই তিনে যে কোনো একটা বসে।
হ্যাঁ দুই যাই।
দুই চলে। আজকে মাছ আছে আজকে?
একে তো মাছ হয়েছে, পরশু দিন মাছ হয়েছে একে।
আজকে আছে?
আমি এখনো বলতে পারছি না ভাই।
চলেন চলেন উঠি। কোনটায় উঠবো দাদা? ওঠে ওঠে ওঠে, গালিব ভাই, গালিব ভাই উঠে পড়েন, দেখে উঠেন গালিব ভাই। আমরা যে আজকেও কিন্তু নৌকাতে উঠে পড়লাম। আমরা দ্বিতীয় নাম্বার পিলারে বসবো ইনশাল্লাহ। গালিব ভাই দ্বিতীয় নাম্বার পিলারে তাহলে বসি নাকি? ইনশাল্লাহ ইনশাল্লাহ। 9/1/2025 আমরা কিন্তু চলে এসেছি পদ্মা নদীতে মাছ ধরতে। আমরা কিন্তু এখন আছি লালন শাহ এবং হার্ডিঞ্জ ব্রিজের ঠিক নিচে। এখন আমরা লালন শাহ দ্বিতীয় পিলারে অবস্থান করছি। তো এখানে অনেক শিকারী ভাইরা কিন্তু বসেছে, প্রত্যেকটা প্লেয়ারেই বসেছে। তো আজকের কি অবস্থা সেটাই আমি জেনে নেব। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এখানকার আসলে কি অবস্থা, পানির আসলে কি অবস্থা, এখন কি মাছ হবে? দর্শকদের মাঝে একটু বলবেন।
এখন পানি আমরা 3 নম্বর পিলারে বসেছি। পিলারে এখানে পানি গভীরতা বেশি, এখানে মাছ এখন হবে না। মাছ হচ্ছে 1 নম্বর পিলারে, ছোট ছোট মাছ আছে, 1 কেজি, 1.5 কেজি, হাফ কেজি এরকম।
আচ্ছা, এখানে মাছ হওয়ার সম্ভাবনা কবে আছে? এখনো কি সময় লাগবে?
সময় এখনো 15 দিন লাগবে, পানি কমবে তারপরে।
পানি কমবে তারপরে।
হ্যাঁ জি।
আচ্ছা, এখানে যদি কোনো শিকারী ভাইরা আসতে চায় তাহলে কি কোনো সমস্যা হবে?
না না, এখানে কোনো সমস্যা না। এখানে পিলারে মাছ শয়ে শয়ে মানুষ বহুত মাছ মারে, সমস্যা না না, কোনো সময় নো প্রবলেম।
এখানে কোনো সমস্যা হবে না। ধন্যবাদ ভাইজান।
Thank you. Phone দিলেন?
দেখি আমাদের এই শিকারী ভাইজানের সাথে একটু কথা বলবো যে আজকে এখানে আসলে কি অবস্থা।
না দিন দিন।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এইখানে আজকে কি অবস্থা, মানে আজকে মাছ ধরতে এসে মানে আপনি কি অভিজ্ঞতা হচ্ছে একটু বলবেন দর্শককে?
আজকে কি অভিজ্ঞতা আছে, মাছ খুব প্রচন্ড ঠান্ডা বাতাস, তাতে মনে হচ্ছে যে মাছ হবে না।
মাছ হবে না।
হ্যাঁ,
আচ্ছা, যারা দূর থেকে শিকারী ভাইরা যদি আসতে চায় তাহলে এখন আসলে ভালো হবে না পরে আসলে ভালো হবে?
আরো কিছুদিন পরে আসলে মনে হয় হয়তো 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে আসলে মনে হয় ভালো হবে।
আচ্ছা, দূর থেকে যারা আসবে তাদের তো এখানে মাছ ধরলে কোনো সমস্যা হবে না আশা করি।
না, এখানে কোনো সমস্যা নাই, সরকারি মাছ না, সরকারি নদী, সরকারি মাছ
সরকারি নদী তার না, অনেক জায়গায় কিন্তু সমস্যা হয়, হ্যাঁ, যে এইটা আমাদের এলাকা, আপনারা দূর থেকে কেন আসেন, এখানে মাছ ধরতে দেবো না, এখানে কোনো বাধা নিয়ম নেই।
না, এখানে নাই। না না, এখানে কোনো বাধা নেওয়ার নাই এখানে। না না।
যাক, অসংখ্য ধন্যবাদ দর্শকদের এটা বলার জন্য। আজকে প্রচন্ড বাতাস আর পানির ঢেউটা এই জন্য বেশি বিধায় কিন্তু আমরা আজকে এখান থেকে শিকারী ভাইরা কিন্তু চলে যাচ্ছে। ওইখানে আরো শিকারী ভাইরা আছে, তাদের সাথে কথা বলবো। এই যে ভাইরা কিন্তু অলরেডি সবকিছু গুছায় নিয়ে চলে গেছে। এটা বলার একটাই কারণ হচ্ছে, এখন এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এই মুহূর্তে এইখানে না আসাটাই ভালো হবে। ও যখন অবশ্যই পানি কমবে বা মাছ হবে তখন কিন্তু আমি অবশ্যই বলে দেবো, কারণ অনেকেই কিন্তু বলছিলেন যে এইখানকার কি অবস্থা। এইটাই জানানোর জন্য মূলত আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, যেন আপনাদের মতো শিকারী ভাইরাদের যেন একটু সুবিধা হয়, যারা দূর দূরান্ত থেকে আসবে এখানে এসে যেন হতাশ না হয়। এই কারণেই কিন্তু আপনারা একটু ভিডিওটা শেয়ার করলে তাদের জন্য অন্তত ভালো হবে। আমরা একটু স্থান পরিবর্তন করতেছি, কারণ এখানে প্রচুর পরিমাণে পানি ছিল এবং ঢেউ ছিল। তো ইনশাল্লাহ আমরা একটু দেখি স্থান পরিবর্তন করে দেখি মাছ পাই কিনা, সেটাই দেখানোর চেষ্টা করবো এখন আপনাদের। আমাদের এখানে সবকিছু রেখে একটু চায়ের আড্ডা হবে। এই যে এই দোকানটাতে আমরা এখন চা খেয়ে নেব। ভাইজান একটু কি আমাদের কি লাল চা দিচ্ছেন? চায়ের সাথে সাথে একটু বিস্কিট খেয়ে নেই, কারণ প্রচন্ড খিদা লাগছে। ভালো না? <laughs> এই যে আমাদের পিঁপড়ার ডিম, কেঁচো আছে, পাউরুটি এবং প্লাস্টিকের যে টোপ, সেটাই এখন আমাদের গালিব ভাই কিন্তু সুন্দরভাবে, গালিব ভাই খুব সুন্দরভাবে ফেলাই দেন। হ্যাঁ, ও দারুন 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 দারুন, ভালো ভালো শট।
ইয়ে দেখে মনে হয় যে অনেক দূর যাবে।